তাহলে গাভীগুলো বিক্রি করে দিবেন কেন?
ওই টাকার প্রয়োজনের জন্য আর কি।
টাকার প্রয়োজন?
জি।
আচ্ছা আচ্ছা, কি এখন বন্ধ করে দিবেন একদম?
হ্যাঁ, বন্ধ করে।
খামার বন্ধ করে দিবেন, সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি ঢাকা শহরে, আর এটা পড়েছে ঢাকা উত্তরা উত্তরখান রাজাবাড়ি। এটা আপনার যে নদী রয়েছে তুরাগ নদী, এটার এই পাশে পড়েছে, ওই পাশে হচ্ছে আপনার টঙ্গী, ওইদিকে আবদুল্লাপুর। ওনারা এই জায়গাতে অনেক বছর যাবৎ গরু পালন করেন, বিশেষ করে গাভী। ওনারা ষাঁড় গরু পালন করেন না, যেহেতু এদিকে দুধের দাম ভালো। 8 বছর যাবৎ এই রাজীব ভাই এখানে গরু লালন পালন করেন। তো ইদানিং ভাইয়ের সমস্যার কারণে, ভাইয়ের টাকার প্রয়োজন, যার কারণে ওনার খামারের যে 5-6টা গাভী আছে সবগুলো বিক্রি করে দিবেন এবং খামারটা বন্ধ করে দিবেন। তো আপনারা অনেকে আছেন এরকম পালের গাভী নিতে চান ব্যাপারীদের থেকে না নিয়ে। তো চলুন ভাই কেমন দামে দিচ্ছেন সেটা একটু জানার চেষ্টা করি, পুরোটা সময় জুড়ে আমাদের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভাই আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম হইছে মোহাম্মদ রাজীব, বাসা হইছে ঢাকা উত্তরা উত্তরখান রাজাবাড়ি।
আচ্ছা আচ্ছা, রাজাবাড়ি, এটা উত্তরখান।
হ্যাঁ।
আচ্ছা, এদিক দিয়ে হচ্ছে নদীর ওই পারে হচ্ছে টঙ্গী, আবদুল্লাপুর, এই পাশটাতেই অনেক খালি জায়গা আছে।
হ্যাঁ, এই পাশে।
কত বছর যাবত এই জায়গাতে গরু পালন করেন?
এই আজকে 8 বছর।
8 বছর যাবত।
হ্যাঁ।
এখন তো সব ভরে গেছে, বিল্ডিং হয়ে গেছে, এখন কিভাবে পালনটা করেন?
হ্যাঁ, এখন পালন করতে কষ্ট, ঘাস নাই।
এখন কষ্ট হয়, ঘাস নেই।
হুম। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুধু দানাদারের উপর নির্ভর করতে হয়, অল্প একদম, মানে ওই যে নেপিয়ার পাংচুন ওই ধরনের যে ঘাস করে খাওয়ানোটা আপনাদের দ্বারা সম্ভব না,
দানাদার ঘাস আছে কম আর কি। হ্যাঁ, নেপিয়ার আছে কম, অল্প।
অল্প। মানে এই গ্রামে গঞ্জে বা আমরা দেখে থাকি সাধারণত ডেইরি খামার করলে প্রচুর পরিমাণে ঘাস লাগে, কিন্তু আপনাদের ওই ঘাসটা নেই, কিন্তু দুধের দাম ভালো আছে, 100 টাকা 100 টাকার উপরও আপনারা বিক্রি করেন, এদিক দিয়া ভালো।
হ্যাঁ। না। হ্যাঁ। হ্যাঁ।
তো কি অবস্থা আপনার? এখন তো অনেকগুলো গাভী দেখতে পাচ্ছি, এই যে খামার করতেছেন, বর্তমানে কি লাভে না লসে আছেন?
না, লাভে আছি।
লাভে আছেন।
হ্যাঁ,
তাহলে গাভীগুলো বিক্রি করে দিবেন কেন?
ওই টাকার প্রয়োজনের জন্য আর কি।
টাকার প্রয়োজন?
জি।
আচ্ছা আচ্ছা, কি এখন বন্ধ করে দিবেন একদম?
হ্যাঁ, বন্ধ করে।
খামার বন্ধ করে দিবেন, সবগুলো বিক্রি করে দিবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা কি টাকার প্রয়োজন নাকি অন্য কোনো কারণে যে লস হচ্ছে বা ওইভাবে পোষাচ্ছে না?
না না, টাকার প্রয়োজন, লস হয় না, গাভী ব্যবসায় লস নাই।
আচ্ছা আচ্ছা, নিজে পালন করতে পারলে লস নেই, আপনি নিজেই পালন করেন।
না না। জি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো, দুধ ভালো দামে বিক্রি করতে পারেন, আপনি নিজে পালন করেন। তারপর আপনার যেহেতু টাকার প্রয়োজন আপনি বিক্রি করে দিবেন।
হ্যাঁ,
দামটা কেমন দিবেন যেহেতু আপনার পালের জিনিস?
আর কি বাজারে যেরকম দাম চলে চেয়ে গিয়ে 5-10 হাজার টাকা কমে দিব আমি।
আচ্ছা আচ্ছা, মানে আপনার থেকে কিছু কমেও নিতে পারবে, যেহেতু আপনার পালের জিনিস।
হ্যাঁ। জি।
বেশিরভাগই তো মনে হচ্ছে গাব,
হ্যাঁ, গাব 3টা 4টা গাব আছে।
মানে এই গাব গরুগুলো, সাদা গরুগুলোর মধ্যে সর্বোচ্চ কেমন দুধ পাইছেন?
এগুলা প্রথম ল্যাকটেশনে 22টার মতো দুধ দিছে।
20-22টা।
হ্যাঁ।
যাক, এটা সত্য কথা, অনেকে 30-25 ওইরকম বলে, আসলে এগুলো না, আপনার এখানে 20-22 লিটার দুধের গাভী।
হ্যাঁ।
এই বিয়ানে হয়তো বা একটু বাড়তে পারে।
হ্যাঁ, এই বিয়ানে 25টা হয়তো।
আচ্ছা আচ্ছা, তাহলে কি দর্শকদেরকে একটু দেখাবো?
হ্যাঁ, দেখেন।
ভাই শুরুতে একটা গাভী দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এটা জাতমানটা কেমন ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ।
পিছনের সাইডটা দেখা যাচ্ছে অনেকটাই ভারী না?
হ্যাঁ, পিছনের চারটা বাড়ি, সামনের চারটা চিকন।
সামনের চারটা অনেকটা চিকন না?
হ্যাঁ, যা বৈশিষ্ট্য দরকার ভালো গাভীর সব আছে এটার।
মানে ভালো গাভীর বৈশিষ্ট্য এর মধ্যে সব আছে।
হ্যাঁ,
সামনের চারটা একটু দেখাই দেই, একদম মানে চিকন সাইড। চামড়াটা একটু দেখাই দিবেন দর্শকদেরকে?
আমরা পাতলা একটু।
চামড়া পাতলা করে না? তো এটা কি এখন গাব?
হ্যাঁ, এটা 4 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
দাঁতে কয়টা ভাই এটা? 4 দাঁতের। দ্বিতীয় বাচ্চা দিও। ফার্স্ট বাচ্চা তো আপনার এখানেই দিছে।
হ্যাঁ,
কেমন দুধ পাইছেন এটা থেকে?
এটা থেকে 20টা দুধ পাইছি।
20টা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন কতদিন বাকি আছে ভাই?
এখন আছে বাকি 1.5 মাস। এই যে দুধের পাইপ সব আছে।
দুধের ব্যান টেন না?
ব্যান, হ্যাঁ, ব্যান ছাড়া তো বেশি দুধ দেয় না।
এটা থেকে আপনি 22টা দুধ পাইছেন ফার্স্ট বিয়ানে।
হ্যাঁ হ্যাঁ,
তো সামনের বিয়ানে আপনি কেমন আশা করেন?
সামনের বিয়ানে 25টা দিবে।
25টা আশা করেন। দাঁতে 4টা।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 3,30,000।
3,30,000।
হ্যাঁ,
বাচ্চা দিতে বাকি আছে কতদিন?
1.5 মাস।
1.5 মাস। দুধ আশা করেন 25টা।
জি।
ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ,
আচ্ছা, এটা দাঁতে কয়টা?
এটা 6 দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে।
এটা 6 দাঁত, সেকেন্ড বাচ্চা দিবে।
হ্যাঁ,
বাকি আছে কতদিন?
বাকি আছে 1.5 মাস।
1.5 মাসের মতো। দুইটাই 1.5 মাসের মতো বাকি না?
হ্যাঁ,
এটা থেকে কেমন দুধ পাইছিলেন?
এটা থেকে পাইছি 22টা।
22টা। একদম গলা টলা চিকন আছে না?
হ্যাঁ।
গাভীর বৈশিষ্ট্য ভালো আছে নাকি ভাই?
জি, সব ঠিক আছে, চেক দিয়ে নিবে, সমস্যা নেই।
বাটটা সব ঠিক আছে তো? বাট কি ফাটাই দিতে পারবেন?
হ্যাঁ, ভাটায় নিব, দাম দোষ হয়ে গেলে
আচ্ছা আচ্ছা, তো এই বিয়ানে কেমন দুধ আশা করেন ভাই?
তার গাবি। এই বিয়ানে 25টা।
25টা।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম 3,40,000।
এটা 3,40,000 চাওয়া দাম, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এদিকে তো গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান আর কি, একটু কালো, Black colour.
এটাও ফিজিয়ান, মানে ব্ল্যাক কালার না? এটাও কি গাব?
হ্যাঁ, এটাও গাব, এটাও 1.5 মাস টাইম আছে।
কত মাসে গাব এটা? এটাও 1.5 মাস টাইপ, মানে আপনার সব গাভী এক সমানই গাব হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 100 মিনিট।
আচ্ছা আচ্ছা, এটা তো শিওর গাব, যেহেতু আর 1-1.5 মাস বাকি আছে। এটা থেকে কেমন দুধ পাইছেন?
এটা থেকে পাইছি 25টা।
এটা থেকে 25টা পাইছেন।
হ্যাঁ, এটা এদের কি 3 নাম্বার বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা, বা 3 নাম্বার বাচ্চা দিবে, দ্বিতীয় বাচ্চা আপনার এখানে ছিল, 25টা পাইছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই বিয়ানে কেমন আশা করেন?
এ বিয়ানেও 25টা বেশি দিব, কম দিব না।
তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম ভাই 3 লাখ।
এটা চাওয়া দাম 3 লাখ, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই গাব হিসাবে একটু মানে দামটা একটু কমানো যায় না?
গাভ হিসাবে দেখা যায় যে নিব হয়তো এক মাসে 10,000 টাকাই খাইব, 10,000 টাকা কম রাখলাম।
আচ্ছা আচ্ছা, বড় সড়ো দেখতেছি, এটা কি বাচ্চা আছে?
হ্যাঁ, এটার বাচ্চা আছে, দোয়াল গাভী।
দোয়াল গাভী না? গাভী কি ফিজিয়ান গাভী?
হ্যাঁ, ফিজিয়ান।
দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে 8টা।
দাঁতে 8টা। বাচ্চা কোনটা?
বাচ্চা ওই যে ষাঁড় বাচ্চা ওইটা।
এই সুন্দর বাচ্চাটা?
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এটা ষাঁড় বাচ্চা না?
হ্যাঁ,
বাচ্চা তো বড় হয়ে গেছে, কতদিন বয়স?
বাচ্চার বয়স 2.5 মাস।
2.5 মাস। তাহলে তো এখন মানে দুধ পাচ্ছেন, কেমন পাচ্ছেন এটা থেকে?
এটা থেকে 25টা দুধ পাইতেছে।
25টা।
হ্যাঁ
আচ্ছা, মানে দুধে ভালো নাকি?
হ্যাঁ।
ওলানের চামড়া টামড়া এখন তো আমরা আসছি আসলে বাজে,
এখন বাজে একটা।
একটাও বাজে না, মানে দুধের কোনো টাইম না। তো এটা কেমন দাম চাবেন ভাই?
এটা যদি কেউ নেয়, এটা আপনার 2,80,000 টাকা।
2,80,000, এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
আর 25টা দুধ তো শিওর আছে।
25টা দুধ শিউর আছে আর কি, একটু বাচ্চা দিচ্ছে বেশি আর কি।
বুঝছি বুঝছি। ভাই আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান।
এটা কি জার্সির সাথে মিক্সড আছে মনে হচ্ছে, চোখ টোক একদম মানে জার্সির দেখা যাচ্ছে।
হ্যাঁ, মিক্স আছে।
দাঁতে কয়টা এটা?
এটা 8টা দাঁত।
দাঁতে 8টা। চামড়া টামড়া মনে হচ্ছে অনেক পাতলা।
হ্যাঁ, অনেক পাতলা।
আগে বাচ্চা দিয়ে দিছে মনে হয় 3-4টা নাকি?
হ্যাঁ, 3টা।
3টা দিছে না? এখন কি গাব না বাচ্চা আছে?
না, বাচ্চা ওই সাদা ওইটা।
ওই সাদা বাচ্চাটা?
হ্যাঁ
এটা বাচ্চাটা তো ভাই একের বাচ্চা, খুব সুন্দর বকনা বাচ্চা দেখলাম।
হ্যাঁ, বকনা।
কতদিন বাচ্চার বয়স?
2.5 মাস।
2.5 মাস। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা থেকে 25টা দুধ টানতেছি।
25টা।
হ্যাঁ
যেহেতু 3 নম্বর বিয়ান, দুধ তো একটু বেশি হবে না?
হুম।
তো এটা কেমন দাম চাবেন?
এটা যদি কেউ, এটা দাম পড়বো 3 লাখ।
3 লাখ।
হ্যাঁ
ভাই দাম তো আলোচনার সুযোগ আছে নাকি?
হ্যাঁ, হালকা কিছু আর কি, তো দুধ যা বলছি তাই পাইব।
তাই পাবে না, আইসা দহন করেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও ফিজিয়ান।
এটা ফিজিয়ান না?
হ্যাঁ, এটা দাঁতে 8টা।
দাঁতে কয়টা এটা? দাঁতে 8টা, দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ,
এখন কি গাব না বাচ্চা আছে?
বা গাব আর কি মাসখানিকের।
মাস
বাচ্চা একটা ছিল 5 মাসে, ওটা বিক্রি করে ফেলাইছি
মানে কতদিন গাব এটা?
এই
মাসখানিক।
হ্যাঁ।
এটাতে কেমন দুধ পাইছেন?
এটা থেকে পাইছি 20টা।
20টা।
হ্যাঁ।
এটা কেমন দাম চাবেন?
এখন এটা দুধ একটু কমছে, এটা এখন যদি কেউ নেয় তাহলে 2,30,000 টাকা হইলে নিতে পারবে।
2,30,000।
হ্যাঁ।
যেটা যেরকম দুধ ওই রকম দাম।
হ্যাঁ।
ঠিক আছে তাহলে ভাই চলেন।
ওই বাচ্চা নাই সাথে।
সাথে বাচ্চাও নেই। তো রাজীব ভাই মাশাআল্লাহ গাভী দেখালাম, আপনার থেকে তো অনেকে নিতে চাবে, আর আপনি যেটা বলছিলেন যে আসলে দুধ যা বলছেন তাই হবে, দুধে কম হবে না।
হ্যাঁ, না।
তো দর্শকরা কিভাবে নিবে আপনার থেকে?
আমাদের থেকে নিতে হইলে আসতে হইব আমার এই জায়গায়, এসে দেখে শুনে নিবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আইসা দেখে শুনে নেওয়া সবচেয়ে ভালো, এটাই ভালো।
হ্যাঁ।
আপনার এখানে লোকেশন ভালো আছে, গাভী আইসা দেখে শুনে নিবে। ঠিক আছে তাহলে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।